পালিত হল রাজা রামমোহন রায়ের 252তম জন্মদিবস। এই উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ইসলামপুর শহর পরিক্রমা করে। শহরের এক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রাজা রামমোহন রায় চিলড্রেন একাডেমির পক্ষ থেকে এই শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রার প্রথমে স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত একটি বর্ণাঢ্য ব্যান্ড নিয়ে তারা শোভাযাত্রা অংশগ্রহণ করেন। শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে স্কুলে এসে এই শোভাযাত্রা শেষ হয়। স্কুলের প্রধান শিক্ষক ত্রিদীপ গাঙ্গুলি বলেন, সেভাবে রাজা রামমোহন রায়ের জন্মদিবস পালন হতো না ইসলামপুর শহরে। এবছর এই প্রথম রাজা রামমোহন রায়ের জন্মদিবস উদযাপন করা হচ্ছে। আজকের এই দিনটিতে ছাত্রছাত্রীদের বিশেষ খেলাধুলো সহ একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে স্কুল প্রাঙ্গণে।
অ্যাকচুয়ালি হচ্ছে রাজা রামমোহনের আজকে হচ্ছে 252তম জন্মদিন। হ্যাঁ, আর আমি এই বিদ্যালয়ে নতুনই প্রিন্সিপাল হিসেবে জয়েন করেছি। করার পর আমারই মস্তিষ্কে এটা প্রথম এসেছে যে রাজা রামমোহনের জন্মদিনে আমরা একটা শোভাযাত্রা বার করব, যেটা ইসলামপুরে একদমই নতুন। ইসলামপুরের লোকরা রাজা রামমোহন রায় সম্পর্কে আমার মনে হয় না সেরকমভাবে পরিচিত। যদিও আমাদের বিদ্যালয় দীর্ঘদিন এখানে আছে, হ্যাঁ, সেটা কোনো বড় কথা না, কিন্তু প্রোগ্রামটা সেভাবে হতো না। তো এটা যার জন্য আমি এবছর জয়েন করার পরে আমার মস্তিষ্কে এটা এসছে। স্টাফদের সঙ্গে সবার সঙ্গে সবার সহযোগিতা নিয়ে, বিশেষ করে ম্যানেজিং কমিটি যারা আছেন তারাও এক্ষেত্রে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করার জন্য।
কতজন
মোটামুটি আজকে 500 মতো তো আছেই ছাত্রছাত্রী, আমাদের ছাত্রছাত্রী এসছে।
ছাত্রছাত্রী আছে?
কোথা থেকে শুরু করা হয়েছিল এই?
হ্যাঁ, আমরা প্রোগ্রামটা বিদ্যালয় থেকে শুরু করেছি। ইতিমধ্যে আমরা পুলিশের কাছে পারমিশন নিয়েছি প্রোগ্রামটার ব্যাপারে, এবং প্রোগ্রামটা মোটামুটি আমাদের এই বণিক টি হাউসের এখান থেকে হচ্ছে ওই থানার সামনে দিয়ে টার্মিনাস হয়ে এই স্টাইল বাজার, যে বাজারটা আছে নিউটাউন রোড যেটা, ওই রোড হয়ে স্কুলে ঢুকবে। শেষ হবে সারাদিনের মধ্যে।
সারাদিন আর কি কি কর্মসূচি রয়েছে?
এখানে আসার পর রাজা রামমোহনের মূর্তিতে আমরা মাল্যদান করব। তারপর বাচ্চাদের একটা খেলারও আয়োজন করেছি স্কুল বাচ্চাদের মধ্যে, মেয়েদের জন্য একটা কাবাডি কম্পিটিশন শুরু হবে, আর ছাত্রদের মধ্যে একটা ক্রিকেট কম্পিটিশন হবে, শর্ট বাউন্ডারি ক্রিকেট যেটা আমরা বলি এখন চলে যেটা, ওদের ছোটো তো সবাই, ওদের মধ্যে একটা ইসে করবো, এই স্কুলের মধ্যেই হবে প্রোগ্রামটা।
স্কুলের মধ্যেই হবে।
বলছি যে আপনি তো ইসলামপুরেরই বাসিন্দা, মানে ইসলামপুর শহরেরই বাসিন্দা।
আমি ইসলামপুরের বাসিন্দা, আমি ইসলামপুর হাই স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক হিসেবেও ছিলাম।
তো বলছি যে এই যে মানে রাজা রামমোহনকে নিয়ে কি ইসলামপুরে আর কোথাও কোনো প্রোগ্রাম বা কিছু এতদিন এত বছরে দেখেছেন?
না না না, আমার মনে হয় আমি তো দেখিনি এরকম কোনো প্রোগ্রাম কিন্তু সত্যিকারে দেখিনি।
মানে জ্ঞানর্থ আপনি দেখেননি,
না না, আমি দেখিনি। আমি দীর্ঘদিন থেকে ইসলামপুরে, আজকে না, দীর্ঘদিন থেকে, তোমাদেরও জন্মের বহু আগে ইসলামপুরে আমি না, আজ পর্যন্ত না কোনো প্রোগ্রাম হয়নি।
কিন্তু এখন অবধি রাজা রামমোহনকে নিয়ে সেরকম কোনো অনুষ্ঠান বা কিছু, মানে রাজা রামমোহন চিলড্রেন একাডেমি থেকে একটা ইয়ে বেরোলো।
এই প্রথম এই ধরনের একটা প্রোগ্রাম আমরা করতে চলেছি। হ্যাঁ, প্রোগ্রাম করছি আমরা।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে ত্রিদীপ কুমার গাঙ্গুলি, আপাতত এই স্কুল প্রিন্সিপাল।
আপনি? ঠিক।